আমরা বুঝতে পারি নাই পবিত্র কোরআন কতটা দামি, কতটা গুরুত্বপূর্ণ একটা কিতাব। পৃথিবীতে যত গ্রন্থ আছে, যত কিতাব আছে, সব কিতাবের ভিতরে, সব গ্রন্থের ভিতরে আল কোরআন হচ্ছে শ্রেষ্ঠ কিতাব, যা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার পাঠানো। এমন কিতাব মানুষের দ্বারা বানানো সম্ভব নয়। আল্লাহ তাআলা কিন্তু পৃথিবীর ইতিহাসে আল্লাহ যখন কোরআন নাজিল করেছে, কাফের বেঈমানেরা চ্যালেঞ্জ করেছে রাসূলকে, এবং রাসূলকে বলেছে এটা হচ্ছে তোমার বানানো কিতাব, তোমার মন গড়া কথা। আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন, যেটা আল্লাহ সূরা বাকারার ভিতরে কোট করেছেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বললেন যে তোমরা যদি চাও তাহলে এরকম একখানা কিতাব বানাই নিয়ে আসো, তাও যদি না পারো ফাতু বিসূরাতিন মিন মিসলি। পবিত্র কোরআন ছোট্ট ছোট্ট সূরা আছে, সূরা কাউসারের মতো, সূরা ইখলাসের মতো অসংখ্য সূরা আছে, এমন একটা কিতাব তোমরা বানাই নিয়ে আসো। রাসূল আল্লাহ তাআলা বললেন তোমরা পারবে না, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, তোমরা কখনোই পারবে না। সম্মানিত মুসলিম ভাইয়েরা বোনেরা, আমাদের কাছে কি কিতাব এসেছে, আল্লাহ তাআলার দেওয়া কত বড় নেয়ামত আমরা পেয়েছি, আমরা আসলে অনুধাবন করতে পারি নাই। আজকে আমরা বিভিন্ন উপন্যাসের দিকে অগ্রসর হচ্ছি। যুবক ভাইয়েরা, যুবতী বোন যারা, তারা আজকে বিভিন্ন গল্প উপন্যাসের দিকে অগ্রসর হচ্ছে। কিন্তু যদি প্রকৃতপক্ষে কোরআন জানতো, কোরআন বুঝতো, তার জীবন গড়ার জন্য কোরআন যথেষ্ট হয়ে যেত। আপনি যখন কোরআনের কাহিনীগুলো পড়বেন তখন মনে হবে আহা, এটা কত সুন্দর একটা গল্পের কিতাব, গল্পের বই। আবার যখন কোরআনের কিছু কিছু আয়াত আপনি পড়বেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এইভাবে আয়াতগুলো যখন পড়বেন, ওয়াশ-শামসি ওয়া যুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ভেবে দেখেছেন কত সুন্দর মেলানো মেলানো আয়াত, মনে হবে যেন আপনি একটা কবিতা পড়ছেন, কবিতার বই পড়ছেন। এভাবে এই কোরআনের বৈজ্ঞানিক তথ্যগুলো, সায়েন্টিফিক ইনফরমেশনগুলো যখন আপনি দেখবেন, পড়বেন, বুঝবেন, তখন কেন জানি আপনার মনে হবে এটা বিজ্ঞানের বই। আবার যখন রাজনৈতিক আলোচনাগুলো আপনি পড়বেন, অনুধাবন করবেন, চেষ্টা করবেন বোঝার, গবেষণা করবেন, কেন জানি মনে হবে this is political book. কি নাই কোরআনে, সব কিছু আছে। আপনার জীবনের সকল বিষয়ের সুস্পষ্ট সমাধান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দিয়েছেন। তাই আসুন কোরআন পড়ুন, কোরআন জানুন। গল্প উপন্যাস কিচ্ছু শিক্ষা দেয় না, অপসংস্কৃতি মানুষকে কিছুই শিক্ষা দেয় না। প্রিয় মুসলিম ভাইয়েরা বোনেরা, গল্প আর উপন্যাস সাময়িকের জন্য আমাদেরকে মজা দেয়, আমাদেরকে সাময়িকের জন্য মনের কিছু খোরাক দেয় কিংবা বিনোদন দেয়, কিন্তু স্থায়ীভাবে জীবন গড়ার কোনো কিছু এইগুলো নয়। জীবনকে যদি গড়তে চাই জীবনকে যদি ফুলের মতো সাজাতে চাই, অবশ্যই কোরআন পড়তে হবে, কোরআন জানতে হবে। কোরআন ব্যতীত মানুষের জীবনে নাজাতের কোনো ফায়সালা হবে না। আপনি কখনো কল্পনা করেছেন এই পৃথিবীতে একটা মাত্র কিতাব, যেই কিতাবটা নাজিল করার পর, পাবলিশড হওয়ার পর তার লেখক ঘোষণা দিয়েছেন যে এই কিতাবে, এই বইয়ে কোনো সন্দেহ নাই, যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। পৃথিবীর কোন লেখক, কোন রাইটার কি এভাবে বলতে পারবে যে আমার বইয়ে কোনো ভুল নাই? প্রত্যেক লেখক বলে আমার এই বইয়ে যদি কোনো ভুল থাকে পরবর্তী সময়ে আমি তা সমাধানের চেষ্টা করব। কিন্তু পবিত্র কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব আল্লাহ নাজিল করে ঘোষণা দিয়েছেন, চ্যালেঞ্জ করেছেন পৃথিবীর মানুষের কাছে যে এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। সম্মানিত যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা, আমি সকলকে বলছি আসো কোরআনের দিকে আসো। এ কোরআন তোমার জীবনকে ফুলের মতো সাজিয়ে দেবে, ইসলাম তোমার জীবনকে ফুলের মতো সাজিয়ে দেবে, তোমাকে রাসূলের আদর্শের আদর্শবান হতে শেখাবে, তোমাকে ইসলামী আন্দোলনের এক একজন নির্ভীক সেনাপতি হতে শেখাবে, বাতিল শক্তির কাছে এক চুল পরিমাণ ঈমান বিক্রি করতে শেখাবে না। তুমি হবে এই জাতির শ্রেষ্ঠ সন্তান, তোমাকে দেখে মানুষ শিখবে আর অবাক হবে। তুমি রাসূলের আদর্শে আদর্শবান যখন হবে তখন মানুষ বলবে, আহারে, এই রকম আদর্শবান সন্তান তো আমাদের সমাজ সংস্কারের জন্য প্রয়োজন। তোমাকে দেখে ছোট্ট বাচ্চারা শিখবে, তুমি মানুষের স্বপ্নের সারথি হবে, স্বপ্নে গড়ার কারিগর হবে তুমি। কোরআনকে সাথে নিয়ে, ইসলামকে সাথে নিয়ে চলুন, সামনের দিকে অগ্রসর হই। এই জাতি গড়ার লক্ষ্যে, একটি সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে ইসলামী নীতি নৈতিকতা আদর্শ সঙ্গে নিয়ে, কোরআনের নীতি, কোরআনকে সঙ্গে নিয়ে, কোরআনের আইনকে সঙ্গে নিয়ে, আল্লাহর দেওয়া এই ঐশী বিধানকে সঙ্গে নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন।